এমনিতে কিন্তু কুল হয়, মানে এরা শান্তিপ্রিয় হয়, এরা ঝুট ঝামেলা পছন্দই করে না। মীন রাশির জাতক বিশেষ করে 36-এর পর থেকে মোটা হওয়ার সম্ভাবনা বেশি বেড়ে যায়। আর স্বভাবত জলরাশি।
আপনি কি এমন কাউকে চেনেন যার রাশি হচ্ছে মীন রাশি? সেই মানুষটা কেমন আপনি কখনো ভেবে দেখেছেন? বা আপনার কি মীন রাশি, তাহলে আপনার কি করা উচিত বা কি করা উচিত নয় সেটা কি আপনি জানেন? চলুন আজকের ভিডিওতে এই সম্পর্কে জেনে নিই মীন রাশি জাতক জাতিকারা কেমন হয়ে থাকে, কেমন প্রকৃতির হয়ে থাকে এবং তাদের কি করা উচিত বা না উচিত, ওভারঅল সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করে নেওয়া যাক। নমস্কার, আমি সোমনাথ, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সাথে রয়েছেন চয়ন দা, চয়ন চৌধুরী অ্যাস্ট্রোলজার। তিনি দীর্ঘ 18 বছর ধরে এই প্রফেশনের সাথে যুক্ত এবং উনি হচ্ছেন সেকেন্ড জেনারেশন, মানে দুই পুরুষ ধরে উনি কিন্তু এই চর্চার সাথে রয়েছেন, অ্যাস্ট্রোলজির সাথে রয়েছেন। চলুন তাহলে ওনার থেকে জেনে নেওয়া যাক রাশি চক্রের শেষ রাশি মীন রাশি জাতক জাতিকারা কেমন প্রকৃতির হয়ে থাকে। দাদা, এই যে মীন রাশি, মীন রাশি জাতক জাতিকারা কেমন হয়ে থাকে বা এদের কেমন প্রকৃতির হয়ে থাকে?
দেখুন, মীন রাশি হচ্ছে জোডিয়াক, মানে কালপুরুষের অন্তিম রাশি। এটা স্বভাবত জলরাশি এবং এর অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। তবে বৃহস্পতির যে পাওয়ার সেই হিসাবে জলরাশিতে অতটা ম্যাচ খায় না, ঠিক আছে।
আচ্ছা
এই জাতক, এই রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটু মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, তাই খাওয়া দাওয়া একটু কন্ট্রোল খেতে হয়।
আচ্ছা
বিশেষ করে 36-এর পর থেকে মোটা হওয়ার সম্ভাবনা বেশি বেড়ে যায়, কোলেস্টেরলের সম্ভাবনা আসতে পারে, ঠিক আছে। ইভেন পেটের বা সমস্যা বা প্যানক্রিয়াটাইটিস নিয়ে ভোগান্তিও কিন্তু আসতে পারে। মীন রাশির একটা বেসিক ক্যারেক্টারিস্টিক হচ্ছে এমনিতে কিন্তু এরা কি বলবো, এদের মধ্যে নানান কিছু করবার একটা কিন্তু প্রয়াস থাকে যে নানান জীবনে নানান দিকে ট্রাই করবে, নানান কিছু করবার, জীবনে একাধিক কর্ম পরিবর্তন করতে পারে। আজকে হয়তো দেখলে যে ও কি বলবো কোনো একটা চাকরি করছে, পরের দিন হয়তো কোনো ব্যবসা করছে, তারপর দিন করে মার্কেটিং এ আছে, তারপর দিন করে বই নিয়ে পড়াশোনা করছে, মানে বলছি আর কি, খুব ভার্সেটাইল হয় ওরা।
আচ্ছা, মানে একটা এক্সাম্পল। আচ্ছা
একাধিক কর্ম এবং কাজ, যে কোনো কাজ বা যে কোনো জিনিসকে রপ্ত করতে খুব পারদর্শী, অল্প সময়ে রপ্ত করতে পারদর্শী হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এমনিতে কিন্তু কুল হয়, মানে এরা শান্তিপ্রিয় হয়, এরা ঝুট ঝামেলা পছন্দই করে না। মীন রাশির জাতক যদি ঝামেলা করে তো জানবে যে এমন কোনো টাফ সিচুয়েশনে পড়েছে যে অপশন নেই, তাহলে এখানে ঝুট ঝামেলা পছন্দ করে, নিরিবিলি থাকতে ভালোবাসে।
অবশ্যই। বা এমন কোনো বেশি বিরক্ত হয়ে গেছে যার কারণে ঝামেলাটা করতে পারবে।
হ্যাঁ একদম, কারণ এরা তো শান্ত স্বভাবে, এদেরকে পেয়ে বসে।
আচ্ছা,
হ্যাঁ, এদেরকে পেয়ে বসে।
ওকে,
আর এদের মধ্যে এরকম নেচার লাভিং হয়, ওই জন্য এরা ঘুরতে যাওয়ার জায়গা দেখবে, ধরো ডুয়ার্সে ঘুরতে যাবে বা পাহাড়ে ঘুরতে যাবে, যে কোনো নেচার, সমুদ্রের মধ্যেও নেচার থাকে, কিন্তু নেচার, গাছপালা, প্রকৃতি দেখতে খুব ভালোবাসে এরা, খুব ভালোবাসে। এবং এদের কিন্তু মেন যদি রেমেডি বলো, মাঝে মধ্যে ঘুরে আসা এদের মাইন্ডের জন্য, মুডের জন্য খুব ভালো। এরা খুব ওতে খুব মানে রিচ হয়, মেন্টালি রিচ এবং রিল্যাক্স ফিল করে, ঠিক আছে।
রিল্যাক্সিং।
আর আমি একটা জিনিস মীন রাশির একটা রেমেডি বলে দিচ্ছি। মীন রাশির যেহেতু এখন সাড়ে সাতি চলছে, এরা কিন্তু ঘরে অ্যাকোরিয়াম রাখতে পারে, ড্রয়িং রুমেও হতে পারে, অ্যাকোরিয়াম রাখতে পারে। এটা কিন্তু ওদের যে অনেকটা ফাইন্যান্সিয়াল দিক থেকেও সাপোর্ট করবে বা ইমোশনাল দিক থেকেও অনেকটা সাপোর্ট করবে। অ্যাকোরিয়াম কিন্তু মীন রাশিদের রাখা উচিতই উচিত, ঠিক আছে। এদের কিন্তু শত্রু থাকে, শত্রু থাকে বলতে গেলে কি, এদেরকে না, যেহেতু লোকে ভাবে যে বিশেষ করে সম্পত্তির যেগুলো বাটোয়ারা হয়, সেই সব ক্ষেত্রে শত্রু জন্মে যায় এদের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু শান্ত প্রকৃতির, একে কোনোভাবে ঠকিয়ে বা কোনো কিছু করা দিতে যায় না।
হ্যাঁ হ্যাঁ, একদম। প্রেমের ক্ষেত্রে একাধিক প্রেম হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে।
আচ্ছা
কারণ এরা খুব, এদেরকে খুব পছন্দ করে অপোনেন্ট যে পার্টনার থাকে, তারা কিছুদিন কথা বললে মানে এদের প্রেমে পড়ে যায়, এরকম থাকে।
আচ্ছা আচ্ছা, মানে অপোজিট, আচ্ছা, অপোজিট জেন্ডাররা এর প্রতি আকর্ষিত হয় বেশি।
এদের ভালো মানুষই প্রেমে পড়ে যায়। হ্যাঁ, বিশেষ করে কথা বললে, যদি দীর্ঘক্ষণ কথা বলে, হ্যাঁ, এবং অপোজিট জেন্ডার, সেম জেন্ডারও হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এদের সাথে এটা কিন্তু খুব, মানে এটা খুব কি বলবো, চুজি।
আচ্ছা,
কিন্তু যাদের সাথে বন্ধুত্ব করবে, যাদের সাথে মিশবে, তাদের সাথে একেবারে খুব মানে খোলামেলা থাকবে এবং এত ভালো বন্ধু হবে, এত ভালো প্রেমিক হবে যে মনে রাখবে, ছাড়াছাড়ি হয়ে যায় তাও মনে রাখবে, এরকম ব্যাপার থাকে।
খোলামেলা হয়। আচ্ছা, এরা লয়াল কতখানি হয় রিলেশন?
হ্যাঁ, লয়াল হয়, ডেফিনেটলি লয়াল হয়, ঠিক আছে। মুড সুইং হয় খুব বেশি, চঞ্চলতা কিন্তু থাকে এদের মধ্যে, চঞ্চলতা, অস্থিরতা, সবসময় একটা ভেতরে ভেতরে চঞ্চলতা, এই এখন কি হবে, পরে কি হবে। হ্যাঁ, যদিও এরা স্পিরিচুয়ালি এনহ্যান্স থাকে, একটা স্পিরিচুয়াল আশীর্বাদ থাকে এদের উপরে, হ্যাঁ, এটা তুমি বলতে পারো, তো তা সত্ত্বেও এবং এদের ক্ষেত্রে এরা অনলাইনটাকে বেশি প্রেফার করে।
আচ্ছা
কিন্তু আমি দেখেছি মীন রাশি জাতকরা যে কোনো কিছু অনলাইনটাকে বেশি প্রেফার করে, মানে যে কোনো সোর্স বুঝবে
আচ্ছা আচ্ছা, অনলাইনের মাধ্যমে আর্নিং বা
অনলাইনের মাধ্যমে, আর্নিং বলতে পারবে, যে কোনো সোর্স একটু শিখবে, হট করে অনলাইনে ফিজিক্যালি খেটে কোনো কিছু ইনফরমেশন জোগাড় করার চাইতে এরা ফিজিক্যাল খাটনিটাকে অতটা জোর দেয় না।
আচ্ছা মেন্টালি প্রেফার জোরদার।
এরা একটু সুখী টাইপের হয়, একটু সুখী টাইপের হয় এরা।
আচ্ছা আচ্ছা
এরা বুদ্ধি খাটিয়ে কাজ করবে, অনলাইনে খুঁজে নেবে, ঠিক আছে, দায়িত্ব সহি পালন করবে, কিন্তু ফিজিক্যাল খাটনি একটু কম থাকলে ভালো হয় না, আর সেই লেবার দিতে পারে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে কিন্তু ব্রেন খুব ভালো খাটাতে পারে, যে চতুর হয়, মানে চতুর বলতে গেলে ভালো সেন্স, ঠিক আছে, এটা বলতে পারি।
আচ্ছা, ভালো, বুদ্ধিমান বা বুদ্ধিমতী হয়ে।
ডেফিনেটলি ডেফিনেটলি
আচ্ছা, আর সাংসারিক জীবন এদের কেমন যেতে পারে?
খারাপ না, ভালো হয়। এদের মধ্যে কিন্তু সাংসারিক দিক থেকে এদের মধ্যে কন্টিনিউশন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়। মোটামুটি 65 থেকে 70% ক্ষেত্রে মীন রাশি সাংসারিক জীবনে কন্টিনিউশন থাকে। এইবার কিন্তু এদের ক্যারেক্টারটা এমন যে ওই যে বললাম, কেউ যদি বেশিক্ষণ কথা বলে বা বেশিক্ষণ মেশে তাহলে এর সাথে জুড়তে চায়, কানেক্টেড হতে চায়। হয়তো অনেক সময় দেখা যায় যে মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এক্সট্রা রিলেশন চলে আসে বিয়ের পর, কিন্তু প্রথমটাকে ছাড়ে না, মানে ম্যারেজকে ভেঙে দিয়ে যে কিছু করবে সেটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় না। এরা চায় ম্যারেজটা কন্টিনিউ থাক,
ম্যানেজটা কন্ট্রোল থাক, কিন্তু আবার সাথে আবার একটা কিছু থাক
হ্যাঁ সেটা ওরা চায় না, কিন্তু চলে আসে, কোনো না কোনো ভাবে চলে আসে।
চলে আসে। আচ্ছা, আর এদের প্রফেশন ওয়াইজ কোন প্রফেশনে যাওয়াটা ভালো বা গেলে ভালো হয়?
এদের ক্ষেত্রে সরকারি চাকরির লোক থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এরা সেলফ এমপ্লয়মেন্ট প্রফেশনটাকে নেয়।
আচ্ছা,
অ্যাস্ট্রোলজি চলে, ট্যারো কার্ড ট্রেডিং চলে, রেইকি হিলিং এগুলো চলে। আর তার সাথে এদের মধ্যে ইনটিউশন থাকে, দৈবিক একটা কৃপা থাকে, যে কোনো বিপদ থেকে এরা উদ্ধার হয়ে যায়, ঠিক আছে। আর এরা কেরিয়ারটাকে সেলফ এমপ্লয়মেন্টের দিকেও যায় এরা, সেটাও যায়। আর কেরিয়ারের ক্ষেত্রে হয় এরা সরকারি চাকরি করবে, আর যদি সেটা না করে তাহলে এরা কিন্তু ব্যবসা বা সেলফ এমপ্লয়মেন্ট এটাকে কিন্তু চুজ, প্রাইভেট ফার্মটাকে কম চুজ করে। আর যদি চুজ করো ফর the time being, বেশি দিন কিন্তু করতে পারবে না।
এদের জন্য কালার কোন কালার ভালো?
ডেফিনেটলি ইয়েলো ভালো হবে, আর রেডটাও ভালো হয়। ব্লু অ্যান্ড ব্ল্যাক অ্যাভয়েড চলবে।
আর মোটামুটি প্রেফারেবল নাম্বার, যদিও হরোস্কোপ
নাম্বার 3, 2 এই দুটো ভালো। আর এদের ক্ষেত্রে একটা জিনিস বলবো যে ডায়াবেটিস থাকার সম্ভাবনা থাকে, ডায়াবেটিস এবং কোলেস্টেরলের সমস্যা, খাওয়া দাওয়া খুব মেনটেন করতে হবে। বর্তমানে তো সাড়ে সাথে চলছে, টাফ টাইম মীন রাশি। আমাদের কাছে মীন রাশি জাতক জাতিকাদের ফোন বেশি আসছে।
এটা কতদিন চলছে?
এখন তো 2.5 বছর কাটালো সবে, এখন এই মাঝখানে আছে, এখন রাশিতে আছে, এখনো প্রায় 4.5-5 বছর তো চলবে, 5 বছর চলবে।
আচ্ছা, সবে 2.5 বছর।
এই সময় হনুমান চালিসা পাঠ করলে ভালো কাজ পাবে। বাড়িতে 1 নম্বর হনুমান চালিসা পাঠ করো, দ্বিতীয় নম্বর বাড়িতে অ্যাকোয়ারিয়াম রাখো, কাজ পাবে।
তাহলে দর্শক বন্ধুরা, আপনার যদি মীন রাশি হয়ে থাকে বা আপনার পরিচিত কারোর যদি মীন রাশি হয়ে থাকে, তাহলে ভয় পাবেন না, কারণ সাড়ে সাতি চলছে। সাড়ে সাতিতে একটা ভয়ের ব্যাপার থাকে অনেকের মধ্যেই। যদিও আমরা ওভারঅল একটা গোচর বিচার দিলাম, কারণ এটা একদম প্রপার অ্যানালিসিস না করে এভাবে বলাটা তো ঠিক নয়। কারোর ক্ষেত্রে পার্টিকুলারলি আপনার যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আপনার যদি সময় ঠিক চলছে না বলে মনে হয় সাড়ে সাতির কারণে, অবশ্যই কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দিয়ে আপনার হরোস্কোপটা একবার বিচার করিয়ে অ্যানালিসিস করে নেবেন। এই মুহূর্তে আপনার কি করা উচিত বা করা উচিত নয়, যেহেতু সাড়ে সাতি চলছে।
আপনারা চাইলে এই বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জয়ন্দা রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনার সাড়ে সাতির কি রেমেডি হতে পারে প্রপার হরোস্কোপ অ্যানালিসিস করে জেনে নিতে পারেন। আর আপনার কোনো কাছের মানুষের যদি মীন রাশি হয়ে থাকে তার সাথে ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি এখনো লাইক না করে থাকলে ভিডিওটি লাইক করে দিন, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অ্যালাউ করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে নতুন আলোচনায়। ততক্ষণ অবধি ভালো থাকবেন, ধন্যবাদ।